জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 22শে জানুয়ারি 2025 সাল। আজকের দিনে আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপায় যে চার রাশির কপাল খুলতে চলেছে, চার রাশি কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো সেই চার রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য বদলে যেতে চলেছে, কাদের উপরে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি খুব ভালো থাকতে চলেছে, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন জায়গা থেকে লাভবান হতে পারেন বা কোন জায়গা থেকে কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন সেটা সম্পর্কে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা লটারি কাটতে ইচ্ছুক, সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি হতে পারে আজকের দিনে সবথেকে শুভ, তো সেটা সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে পারবেন, তাহলেই আপনি ভালোভাবে বুঝবেন কোন জায়গা থেকে কিভাবে হতে পারে। তো চলুন ভিডিওটি অবশ্যই কমপ্লিট দেখবেন, আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় বর্তমান আর্থিক পরিস্থিতির শুভ পরিবর্তন আসবেই আসবে। তো চলুন এখন আমরা আলোচনা করে দিই। ভিডিওর শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করার, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের যদি পরিস্থিতি খুব ভালো থাকে বা তারা যদি আপনার কোটিপতি যোগ তৈরি করছে আপনার জন্মছকে, তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তো সেটা সম্পর্কে এখন আমরা এক এক করে আলোচনা করে দেবো, আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথমত যে রাশির নাম উঠে আসছে আজকের দিনে, সেটা হচ্ছে আজকের দিনে সবথেকে লাভবান, সবথেকে লাখ ভালো যার বলা যেতে পারে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির ও লগ্নের জাতক বা জাতিকা হয়েছেন, সে জায়গায় আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে ভাগ্যে বড়সড় পরিবর্তন থাকবে, ভাগ্যে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আজকের দিনে আপনার চাকরি ক্ষেত্রে প্রথমত সুখবর কোনো পেতে পারেন, হয় নতুন কেউ চাকরি বা কাজের সুযোগ পেতে পারেন, অথবা যাদের বেতন বৃদ্ধির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু হয়নি, ওইটা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। পুরনো প্রপার্টি, পুরনো ডিলিংস, এই সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার কোনো টেন্ডারে টাকা অনেকদিন ধরে আটকে ছিল, ওটা আজকের দিনের প্রাপ্তি ঘটার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। পারিবারিক ব্যবসা থাকলে সেটা আজকে আপনাকে বড় রিটার্ন দিতে পারে, পারিবারিক ব্যবসায় সফলতা থাকবে। আপনি কারো টাকা পয়সা ধার দিয়েছিলেন, সেই ধরনের টাকা পয়সা আজকে আপনার রিটার্ন আসতে পারে। ধার বাকির জায়গা থেকে আপনি বেরিয়ে আসার সুযোগ পাবেন, সম্ভাবনা অত্যন্ত বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি যোগ তো রয়েইছে, আপনারা লটারি কাটলেও সেখানে আপনার প্রাপ্তিযোগ অত্যন্ত ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না বা ইচ্ছা নেই লটারি কাটার, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না। আপনার মনে যদি খুব পজিটিভলি ইচ্ছা থাকে, আপনি প্রতিদিন কাটেন, সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন বা মাঝে মধ্যেও যারা কাটেন আপনারা ট্রাই করতে পারেন। তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করবেন, যেটা আমরা ভিডিওর শেষে আলোচনা করে দেব। আর আজকের দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটা আপনি সরাসরি না ব্যবহার করে বাড়িতে পূজা অর্চনার জন্য নিয়ে আসবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন 5-7 দিন পরে, তবেই গিয়ে আপনি সেখান থেকে ভালো অর্থ পেলেও পেতে পারেন। আপনি যদি অলরেডি কর্কট রাশির জাতক জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্যে বড় পরিবর্তন আসবে, ভাগ্যে বড়সড় প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আপনাদের পিতার কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা, পিতার কাছ থেকে কোনো উপদেশ যা আপনার জীবন, আপনার ব্যবসা, আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফে কোনো না কোনোভাবে কিন্তু বড় একটা ইম্প্যাক্ট দেবে, তো সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হবে। এছাড়া আপনার পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে আপনার প্রাপ্যটুকু হতে পারে বা পূর্বপুরুষের কোনো সম্পত্তির খোঁজ খবর আপনি আজকে পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন বা যারা গয়নার বিজনেস করছেন আজকে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে বড় ডিল ফাইনাল হতে পারে, নতুন করে কোনো বড় অর্ডার আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। প্রপার্টিতে যারা প্রতিনিয়ত ডিলিংস করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু দিন অত্যন্ত ভালো রয়েছে। প্রপার্টি ক্ষেত্রে আপনারা কিন্তু বেশ ভালো সফলতা পেয়ে যাবেন। আজ আপনার যদি কোনো মিউচুয়াল ফান্ড থাকে, ট্রেডিং থাকে, সেখানে গুরুত্ব রাখবেন। আপনার সেখান থেকেও একটা বড় ধরনের অর্থ আসার সুযোগ তৈরি হচ্ছে, খেয়াল রাখবেন। এছাড়া যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, ট্যুরিজমের বিজনেস করেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, সেক্ষেত্রেও একটা বড় ধরনের কোনো অর্ডার আসা বা কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি, এরকম কিছু ঘটনা ঘটবে। আপনি কোনো জায়গায় কাজ করেছিলেন, কাজের টাকা আটকে ছিল, সেই ধরনের টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে। সেই সঙ্গে লটারি যোগ তো রয়েইছে। আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা আজকের দিনেও চাইলে একটা লটারি কাটতে পারেন, সেক্ষেত্রে প্রাপ্তি যোগটা অত্যন্ত ভালো। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী, আজকের দিনের তৃতীয় ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ।
বৃশ্চিক রাশি ও লগ্নের জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি আপনার বেশ ভালো যাবে। আজ আপনার পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে আজকের দিনের সুযোগ অত্যন্ত ভালো থাকবে। আজ আপনি আপনার ব্যবসাটাকে আরেকটু বাড়ানোর জন্য চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। পুরনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসতে পারে। আজ আপনার পুরনো কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP থেকে বেশ ভালো ধরনের অর্থ প্রাপ্তি ঘটার সুযোগ রয়েছে বা হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট রয়েছে, আপনি আজ হঠাৎ করে দেখলেন এবং সেটা বড় একটা রিটার্ন আপনি পেলেও পেতে পারেন। আজকের দিনে আপনার চাকরির ক্ষেত্রে সুযোগ থাকবে, সুনাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো জিনিস, হারিয়ে যাওয়া জিনিস ওটা ফেরত পেতে পারেন। সেই সঙ্গে লটারি যোগটা অত্যন্ত ভালো রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা অবশ্যই আজকের দিনে ট্রাই করবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আজকের দিনে আপনি অন্য কোনো উপায়ে, অন্য কোনোভাবে আপনি অর্থ প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন বা আপনি আজকের দিনে প্রাপ্তি করবেন, সেটাও কিন্তু আপনারা গুরুত্ব রাখতে পারেন। আজ আপনার বিদেশে কোনো যাত্রা থাকলে আপনারা গুরুত্ব রাখুন। বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ ভালো সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনি যদি অলরেডি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনারা অবশ্যই বর্তমান আর্থিক পরিস্থিতির কিছু না কিছু শুভ পরিবর্তন আসবেই আসবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি আজকের দিনে মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে আপনার সর্বপ্রথমত যেটা যোগ রয়েছে বড় ধরনের প্রাপ্তি হওয়ার, সেটা হচ্ছে আপনার কোনো ব্যবসা থেকে। আপনার ব্যবসায় অনেক দিন ধরে কোনো টাকা পয়সা আটকে রয়েছে, ওটা কিন্তু প্রাপ্তি করতে পারে। কারো যদি ব্যবসা না থাকে সেক্ষেত্রে আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় একটা রিটার্ন দিতে পারে, আপনারা গুরুত্ব দিতে পারেন। আজকের দিনে আপনার পারিবারিক ব্যবসা থাকলেও সেটা আপনার দায়িত্বে আসতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা রয়েছে। আজকে আপনার চাকরিতে বেতন বৃদ্ধির কোনো সুখবর আসতে পারে বা আপনার কাজের টাকা অনেক দিনের আটকে থাকা সেটা প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে আপনার পড়াশোনার জায়গা থেকে নতুন কাজের সুযোগ হতে পারে, নতুন করে চাকরি প্রাপ্তির সুযোগ তৈরি হতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। আজ আপনার বিদেশে যাত্রা করার প্ল্যান থাকলে আপনারা যেতে পারেন, সেই সুযোগটা হঠাৎ করে হতে পারে। আপনার উপহার স্বরূপ দামে কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা সেইখানেও গুরুত্ব দিতে পারেন।
আজ আপনারা যদি কাউকে টাকা পয়সা ধার দিচ্ছিলেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্ন প্রাপ্তিতে সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। এমনটাও হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে আপনার পুরনো কোনো টাকা পয়সা আপনি কোথায় রেখে দিয়েছিলেন, খোঁজ খবর ছিল না, এমন জায়গা থেকেও আপনার প্রাপ্তি করতে পারে, বা আপনি কোনো দামি জিনিসও পেতে পারেন, সেটাও সম্ভাবনা রয়েছে আজকের দিনে। এটাও কিন্তু একটা হঠাৎ প্রাপ্তি হিসাবে ধরা যেতে পারে। এছাড়া আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা আজকের দিনে ট্রাই করবেন। তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। মনে ইচ্ছা না থাকলে আপনারা লটারি কাটা থেকে বিরত থাকবেন। তবে যারা মাঝে মধ্যেও কাটেন ট্রাই করবেন। আর আজকের দিনে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটা যে লাখ টাকা হবে এমনটা কথা নেই। যে টাকাই হোক না কেন সেটাকে আপনি সরাসরি যদি ব্যবহার করেন ওটাই তাহলে আপনার জন্য প্রাপ্তি হবে। এছাড়া আপনি যদি সেটাকে বাড়িতে নিয়ে আসুন, পূজা অর্চনার জন্য রেখে দেন 5 থেকে 7 দিন ঠাকুর ঘরে, তারপরে সেটাকে আপনি আপনার ক্যাশ ড্রয়ারে, মানি ব্যাগে বা সেটা দিয়ে লটারি কাটলে আপনার সেখানে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ তৈরি হবে। এটা একটা প্রবল একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়, তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন যদি আপনারা এটা পেয়ে থাকেন। আর আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনারা যে লটারি কাটবেন কোন সময় কাটবেন আর কি সংখ্যায় লটারি কাটবেন। আজকে দিনে সব থেকে ভাগ্যবান বা শুভ সংখ্যা হিসাবে ধরা হচ্ছে লটারিতে যেন অবশ্যই 3, 4 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নম্বর যোগ করার পরে সমস্ত একটা সংখ্যায় নিয়ে এলে 3, 4 অথবা 9 আসে, এমন একটা দেখে লটারি কাটবেন। আর আজকের দিনে সব থেকে স্পেসিফিকলি যে শুভ সময় যেটাতে আপনারা কাজ করলে ভালো ফল পাবেন সেটা হচ্ছে দুপুর 1টা থেকে দুপুর 2টো বেজে 13 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।